আপনার জয়পুর, জয়পুর বিক্রি করতেছি আজকের বাজারে আটচল্লিশ টাকা, বিক্রি করতেছি একশো তিন টাকা।
আটচল্লিশ, একশো তিন টাকা। এটা কোথাকার পেঁয়াজ?
এটা ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর। সুপ্রিয় দর্শক, আজকে দুই সেপ্টেম্বর চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। এই সকাল মুহূর্তে দুই সেপ্টেম্বর কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। কোনোভাবে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। প্রিয় দর্শক, দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেটে। কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে এই সকাল মুহূর্তে দেখি, সরাসরি বিক্রেতা ভাইয়ের কাছে চলে যায়। এখানে আদা, রসুন সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমিও ভালো আছি। আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনার এখানে ভালোই মালামাল রয়েছে। আচ্ছা, কোনটা মাল কত করে বিক্রি করতেছে সে সম্পর্কে আমাদের একটু ধারণা দেবেন। এ পাশে দেখতে পাচ্ছি চায়না রসুন। চায়না রসুন কত করে বিক্রি করতেছেন?
এটা পাইকারি বিক্রি করতেছি একশো পঁচানব্বই টাকা আর খুচরা দুশো টাকা।
একশো পঁচানব্বই, খুচরা দুশো টাকা।
জি,
আচ্ছা, খুচরা কতটুকু ওজনে নিতে হবে খুচরা নিলে?
এক কেজিতে শুরু করা যা নিতে পারে।
এক কেজি থেকে শুরু করে যা নিতে পারে। সুপ্রিয় দর্শক, সাদেক খান কৃষি মার্কেটে ফিরোজ এন্টারপ্রাইজে আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে খুচরা দামেও বিক্রি করতেছে মালামাল। ওইটা আর এটা কি সেম?
হ্যাঁ সেম।
সেম রসুন আসলে। শুভ দর্শক, দুইশো টাকা খুচরা দামে বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আদা। এটা কি আদা ভাই?
এটা চায়না আদা।
চায়না আদা, চায়না জিরা।
জি, চায়না জিরা।
এই জিরার আদা কত করে বিক্রি করতেছে?
এটা পাইকারি বিক্রি করতেছি একশো আশি টাকা,
একশো আশি টাকা, খুচরা একশো নব্বই টাকা।
খুচরা একশো নব্বই টাকা।
এই বড় আদা কত? এই যে এটা
জি, এটা দুশো টাকা পাইকারি, খুচরা দুশো দশ টাকা।
দুইশো টাকা পাইকারি, খুচরা দুইশো দশ টাকা। এটা কি বৃদ্ধি পাইছে দাম আগের থেকে?
না, আগের মধ্যে দাম আছে।
আগের মতোই দাম রয়েছে।
জি,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আপনার এখানে আলু, এই যে আলু, সাদা আলু কত বিক্রি করতেছে?
সাদা আলু এটা হচ্ছে আপনার জয়পুর, জয়পুর বিক্রি করতেছি আজকের বাজারে আটচল্লিশ টাকা পাইকারি।
আটচল্লিশ টাকা। লাল আলু?
লাল উনপঞ্চাশ।
লাল উনপঞ্চাশ। এইটা পাশে পাশেরটা বিক্রমপুর নাকি?
হ্যাঁ, ওটা বিক্রমপুর, এটা পাঁচচল্লিশ টাকা পাইকারি।
বিক্রমপুর কত বিক্রি করতেছে? বিক্রমপুর পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আলু, পেঁয়াজ, আদা, রসুনের আপডেট নেওয়া গেল। এখন পেঁয়াজে পেঁয়াজ কত টাকা করে বিক্রি হয়েছে? কোথাকার?
আজকে পেঁয়াজ বিক্রি করতেছি একশো তিন টাকা।
একশো তিন টাকা। এটা কোথাকার পেঁয়াজ?
এটা ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ একশো তিন টাকা করে বিক্রি করছে।
জি, গতকালকে ছিল একশো টাকা, আজকে তিন টাকা বৃদ্ধি,
একশো টাকা কাল, আজকে তিন টাকা বৃদ্ধি।
তিন টাকা বৃদ্ধি।
সুপ্রিয় দর্শক, আজকে তিন টাকা বৃদ্ধি হয়ে গেছে। এইগুলা কোথাকার পেঁয়াজ? এগুলো এক এক রাজবাড়ি।
সব এক জায়গা রাজবাড়ি।
আপনার রাজঘাট বাড়ি দিয়ে রাজ বানায় দিয়ে দিচ্ছেন দেখি।
হ্যাঁ, রাজবাড়ি পেঁয়াজ ছাড়া অন্য কোনো পেঁয়াজ নেই আমার ঘরে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে প্রায় রাজবাড়ির ওদিকে পেঁয়াজ থাকে না?
জি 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 জি।
মাগুরা, তারপর পাংশা, এগুলো। পিছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা এগুলো কোথাকার?
শুধু এক বস্তা পেঁয়াজের সুখসাগর, ওটা শুধু নব্বই টাকা কেজি বিক্রি করতেছি।
নব্বই টাকা। আর এই পাশের গুলা রাজবাড়ি।
ওই সব রাজবাড়ি।
সুপ্রিয় দর্শক, আ- আ- আমরা আহ, ফিরোজ এন্টারপ্রাইজে এতক্ষণে মালামালের আপডেট দেখলাম। আহ, এখানে আদা রসুন পেঁয়াজ আহ, খুচরা এবং আহ, আহ, পাইকারি দামে বিক্রি করছেন। আহ, এই পর্যন্ত আজকের আপডেট। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আহ, এখানে কমিশনে বিক্রি হয় দেখতে পাচ্ছেন ফিরোজ এন্টারপ্রাইজে।